তো সাত পাক মালা বদল শুভদৃষ্টি হয়ে যাওয়ার পর এবার বর কনের হচ্ছে একটু ফটোশ্যুট। তো নানা রকমভাবে পোজ দিয়ে ওদেরকে ক্যামেরাম্যান বলছে এভাবে দাঁড়াও, এভাবে তাকাও। তো ওদের নেওয়া হচ্ছে ফটো আর ভিডিও, তারপর বসবে বিয়েতে কুঞ্জতে। তো এইদিকে চলছে ফটোশ্যুট, আর আমরা চলে গেলাম আমাদের পেট পুজো করতে, মানে রাত্রির খাবারটা খেয়ে নিতে। অনেকটা রাতও হয়ে গেছে, তো আমরা কয়েকজনই বাকি ছিলাম খাওয়ার জন্য বরযাত্রী থেকে। তো আমরা বসে পড়লাম, চলে গেলাম খেতে। আর খাওয়ার মেনুতে কি কি ছিল ওটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাওয়া দাওয়ার আইটেম খুব ভালো ছিল, আর এখানে বুফে সিস্টেম করেছিল, কিন্তু এই ভালো লেগেছে আমার এই সিস্টেমটা। আমি আমাদের এখানে কয়েকটা বিয়েতে গিয়েছিলাম, এই বুফে সিস্টেমটাতে না বসার জায়গা ছিল আর না থালাটা রেখে খাওয়ার জায়গা ছিল। এমনটা ছিল যে থালাটা নিয়ে খেতে খুবই কষ্ট করে খাওয়া হয়েছে, যেন বিয়েবাড়িতে খেতে গিয়ে খুব কষ্ট হলো। কিন্তু এখানের সিস্টেমটা ভালো ছিল, বসার জায়গাও ছিল, থাল রেখে খাওয়ার জায়গা ছিল, শুধু নিজে নিজে খাওয়াটা গিয়ে গিয়ে আনতে হবে আর কি, এটাই। তো বসে পড়লাম আমরা খেতে। এই যা এইজন একজন বৌদি আমার, আর ও হলো আমার বোন, আরেক মাসির মেয়ে, আর এইদিকে হলো আমার ছোট বৌদি, আর এটা হলো আমাদের পুচকু, মানে আমার ভাতিজা। তো আমরা সবাই একসাথে বসে পড়লাম খেতে খাওয়ার। তো এখানে বিয়ে বাড়িতে এসেও কিন্তু আমার ভাতিজার খেতে বসছে যখন, তখন ওর মোবাইলটা লাগে। তো আমি বলছিলাম যে বিয়ে বাড়িতে খাওয়ার সময়ও মোবাইলের দরকার, মানে মোবাইলটা না হলে যেন খাওয়াটা যায়ই না ভিতর দিকে। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম, শুরু করেই তো কথাতে ব্যস্ত হয়ে গেলাম। তো hello everyone, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আগের ভিডিওতে তোমাদেরকে বরযাত্রী আসা, সাত পাক, মালা বদল, শুভদৃষ্টি এইসব সব কিছু শেয়ার করেছি। আর এখনের ভিডিওটাতে হলো পুরো সম্পূর্ণ বিয়েটা, বিয়ের কনে দান, তারপর গিয়ে হবে সাত নদী পার, খই বাটা, যা যা নিয়ম আছে বাকি বিয়ের কুঞ্জতে বসা। আগের আগের নিয়মগুলো তো কুঞ্জর বাইরে হয়েছিল, সাত পাক মালা বদল সব কুঞ্জর বাইরে, আর এখন হবে কুঞ্জর ভিতরে যা যা হয় ওই নিয়মগুলো। তো এবার বসে পড়েছে কনে দানে পুরোহিত মশাই। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
ছোট মামি, ছোট মামি।
এক দুই তিন না তিনটে দিয়ে আইতে পারবো? সত্যি পারবো আইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রুম আছে, রেস্ট টেস্ট করা সব জায়গা আছে। কি করবি ডিমাপুরে কাজের থেকে যাইস,
পিলি আইতে পারবো না।
এলে আগে কয়ে দিতেছি, এলে আগে কয়ে দিছি না তোরে।
আমি তুই বচ তোকে বৌদি তারা
আঙ্গু বদি তারা না, আঙ্গু বদি আছে না, হাতি না বদি এরকম আইতো।
হ্যাঁ।
পিলি আইলে আইব।
কি মনে করুন তোমার বাড়ির কোনো ঠিকানা নাই, যাইতে পারতেছে সেইটাই কইছি।
সব জন্য আমার
ভাই ভাই তুমি যে খৈদান করতেছো জামাইয়ের থেকে কিন্তু ভালো কিছু নিবা।
নো হাত নো
হ্যাঁ, জাম্মু থেকে কিছু।
হ্যাঁ
দিদিরা খুশি রাখলে হয়েছে, জিনিস লাগে না।
না না
না না, তা তুমি ওই আঙ্গুর দিয়া দাও, তুমি ওই আঙ্গুর দিয়া দাও।
এগুলা কয় লাভ নাই, এগুলা পূর্ণ হয়ে গেছে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স একটা ডিমান্ড করো ভাই।
এখনই যাইবো গা।
এই ঠিক আছে, হাতে তালি মার সবাই।
কি লাগবো দাবি করো। রুম্পা কই? রুম্পা দিছে?
এটা কিসের দিবি?
এটা খৈদানের কাপড় চোপড় গেছে গা তো গাড়ির লগে। আচ্ছা খৈদানের কি দিব?
তো কনে দান হয়ে গেল, খই দান হয়ে গেল, এবার হয়ে যাচ্ছে সাত নদী পার। তো এখানে সাত নদী পাড়ের নিয়মটা একটু আলাদা। তো এইভাবে হচ্ছে এখানে সাত নদী পার। তো সাত নদী পার করার পর ধরো আর বিয়েটা প্রায় শেষের শেষের দিকে। তো এই ভাইয়ের বিয়েতে গিয়ে অনেকটা মজা, অনেক হই হুল্লোড়, অনেক আনন্দ করেছি। তো অনেক আশাও ছিল যে এই ভাইয়ের বিয়েতে যাব। অনেক দিন ধরে আমি ভেবে রেখেছিলাম যদি সুবিধা মতো, মানে আমি ওকে বলতাম যদি আমার সুবিধা মতো তুই বিয়ে করিস তবে তোর বিয়ে পুরো শুরু থেকে শেষ অবধি কিন্তু আমি থাকবো, এরকম করে বলতাম। কেননা আমাদের তিন ভাই বোনের বিয়ের পর কিন্তু আমি এই ফার্স্ট এই মাসির ছেলের বিয়ে পেলাম। মাসির দুই মেয়ের বিয়েতে আমি যেতে পারিনি। তো তাই এই ভাইয়ের বিয়েতে যাওয়ার একটা খুব আশা ছিল, খুব ইচ্ছে ছিল। তো সবটাই পূরণ হলো, অনেক আনন্দ মজা আর শুরু থেকে শেষ অবধি থাকা সবটাই করেছি কিন্তু এই ভাইয়ের বিয়েতে। তো অনেকটাই আনন্দ ফুর্তি, আর ভাই ভাইয়ের বউকেও বেশ ভালো লেগেছে। বিয়ের সময় এই দুই দিনের পরিচয় কিন্তু আমাদের দীপার সাথে খুবই ভালো মানে একটা হয়ে গেছে। তো আমার ভাইয়ের বউয়ের নাম হলো দীপা, নামটাও বলে দিলাম এখানে তোমাদেরকে। তো বিয়ে হয়ে গেল সাত নদী পার। আর খই বাটার সময় অনেকটা মজা, সবাই বলছিল যে খই বাটার সময় তো দাবি করতে হয়, জামাই জামাইবাবুর কাছে দাবি করো দাবি করো, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দাবি করো, তো এরকম বলছিল সবাই। তো এটা এইসব একটা খুব মজা টজা হলো। তারপর দেখো বিয়ে বিয়ে তো প্রায় শেষ, আর আমরা বিয়ে টিয়ে শেষ করে কিন্তু আমরা চলে যাব আবার পরের দিন বাসি বিয়েতে আসবো। যেহেতু বিয়েটা হচ্ছিল ভবনে, টাউন বাড়িতে তো জানোই সবার ছোট ছোট বাড়িঘর থাকে, আর তাই নিজের বাড়িতে জায়গা নেই। তো হচ্ছিল একটা রাম ঠাকুরের মন্দিরে, মন্দিরেই ভবন আছে, ওখানে বিয়েটা হয়েছে। রিসেপশন পার্টিটাও কিন্তু ওইখানেই হয়েছে। তো খুব সুন্দর সব কিছু ওখানে, সুযোগ মানে সাজানো গোছানো সব কিছু খুব সুন্দর।
এখন তুমি ফালাও। এত আসতে মানে এত এখানে এটা গনতে লাগে কতটা উঠছে,
তো বিয়ে হয়ে গেল। তারপর দেখো এবার বসেছে পাশা খেলাতে। আর লাস্ট অবধি আমরাই কয়েকজন ছিলাম, আর মেয়ের বাড়ি থেকে কয়েকজন ছিল।
বারোটা উঠছে। এখন তুমি উঠাই ওর হাতে দাও।
তো এখানে বিয়ের পর এই পাশা খেলার মজা, পাশা খেলার পর কিন্তু আমরা চলে যাব এখান থেকে।
এটাই গনে প্রথমটা, চোখ কয়টা উঠে, কার বেশি উঠবে, তুই বেশি ফালাইস, বেশি ফালাইস, বেশি উঠাইস, ছিটায় ফালাইস।
তো তোমরা দেখো পাশা খেলাটা, সবাই বলছিল যে কেন পাশা খেলাটা কেন গনতে হয়, গনলে কি হয়। তো যতটুকু জানি বলছিলাম আর কি, খুব ভালো করে তো হয়তো আমিও জানি না।
এটাই এটাই দেখে
তো তোমরাও একটু বলো তো এই পাশা খেলার কড়িগুলো কেন গনতে হয়, গনলে কি হয়?
ওই যে আওয়াজটা হইতে লাগে না, মানে আওয়াজ কম হলে ফুটাফুটি কম হইব, বেশি আওয়াজ হলে বেশি ঝগড়া করবো।
প্রথমটার সময় গনে, লাস্টেরটার সময় গনে। তো যাই হোক, পাশা খেলা হচ্ছে।
চোখ গনে, এটা গনে, এটা দেখে মানে কে জিতে, কতটা কার উল্টাইলো আর কি, কার পালরা ভারী থাকে আর কি, যার বেশি হইব এর পালরা ভারী।
তো আজকের ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না।
মার ছিটায় মার,
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এ কম উঠছে তোর, উঠেই নেই দূর। এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচ, মাত্র পাঁচ।
আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও।
এখন আবার তুই উঠা, কোথায় ওরা তোলে। এগুলোই খেলা।
তো সবাই ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে।
এক মতে ভালো হয়েছে, ছোট ছোট করে দিছে, এক হাতে আয়া পড়তেছে সব।
দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। আর সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদেরকে।
একবার হইলো, হ্যাঁ খেলাটা দুজনের একবার একবার হইলো, সাতবার হইতে লাগবে,
আর সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভাই আর ভাইয়ের বউকে বউকে তোমরা সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো, ওদের যেন বিবাহিত জীবনটা খুব সুখের, শান্তির, খুব আনন্দের সহিত যেন ওদের বিবাহিত জীবনটা কাটে।
তিনবার, ঠিক আছে তিনবার হয়ে যাবে। আর গনতে লাগবো না, প্রথমবারই গনে উঠালো।
তো তোমাদের সকলের কাছে এটাই রিকোয়েস্ট।
ওই না, গনাটা প্রথমবারই গনে আর লাস্ট।
তো তোমরা বিয়েটা দেখো, তোমরা নিয়মগুলো, আর তোমাদের এই নিয়মগুলো আছে নাকি, তোমাদের পাশা খেলার নিয়মগুলো কেমন অবশ্য জানিও কিন্তু।
থেকে যাব। থেকে যাব তোমায়।
তো পাশা খেলার পর্ব শেষ করে এবার দেওয়া হবে বর কনেকে বর কনেকে খেতে। তো খেতে দেওয়া হলো ওদেরকে, আর আমরাও বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়ার পর আমাদের আর কোনো কাজ নেই, আমরাও বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, বাড়িতে রওনা। তো আমরা যে কয়েকজন ছিলাম, এবার সবাই তো আমাদের বরযাত্রী যারা যারা এসেছিল সবাই আগে চলে গেছে, সবাই সাত পাক মালা বদলের পর সবাই চলে গেছে। আমরা কয়েকজন শেষ অবধি ছিলাম যে না, আমরা বিয়েতে এসেছি তো পুরো বিয়েটাই দেখে যাব।
আর বিয়েতে আসলে পুরো কমপ্লিট বিয়েটা না দেখলে কি ভালো লাগে? তো আমরা এবার চলে চলে যাচ্ছি, আর ভবনের লাইট টাইট সব অফ করে দিয়েছে। তো আমরা কয়েকজন বেরিয়ে পড়লাম, আমি, আমার বোন, আমার বৌদি আর আরও দুই বোন, আমরা এই কয়েকজনেই ছিলাম লাস্ট অবধি। তো আমরা সবাই বেরিয়ে পড়লাম। এবার আমাদের গাড়িটা আনতে গেছে, আর আমরা সবাই রাস্তাতে একটু জায়গা হাঁটছি, তারপরে গাড়িতে চড়ে আমরা পৌঁছে যাব বাড়িতে। আর অনেকগুলো আজকের দিনে আমরা অনেকগুলো ফটোশ্যুট করেছি, তো কয়েকটা কয়েক কপি ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো ভিডিওটা আর কেমন হলো ফটোগুলো আর আমাদের সবাইকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে, কমেন্টগুলো পড়ে একটা আলাদাই আনন্দ হয় যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়তে পারছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। আরও অনেক বিয়ের ভিডিও, অনেক রিচুয়ালস, অনেক কিছু বাকি আছে তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।